হামলা করবে, পুলিশ থেকে অস্ত্র নিয়ে আপনারা মারা দিবেন, শেষ। সোজা কথা। নির্দেশনা হচ্ছে, থানায় আছেন, থানায় যা কিছু আছে তাই নিয়ে মারবেন। এগুলো আমাদের জিনিস।
কথা বলেন, কথা বলেন ভাই।
আসসালামু আলাইকুম সবাইকে। আমরা এখন আছি আকবর শাহ থানায়। এখানে মুস্তাফা হাকিম কলেজের শিক্ষার্থীদের উপর ছাত্রদলের সন্ত্রাসী হামলা হওয়ার পরে, দুই দফা হামলার পরে আমরা আহত এবং নির্যাতিত শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্ল্যাটফর্মের আমরা যারা আছি, আমরা সবাই থানায় এসেছি মামলা করার জন্য এবং এই ঘটনার সুষ্ঠু তদন্তের একটা বিচার চেয়ে আমরা থানায় অবস্থান করছিলাম। একটু আগেই, মিনিট দুয়েক আগে ছাত্রদলের সন্ত্রাসীরা এখানে বিশাল মিছিল নিয়ে, দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে থানার আশেপাশে অবস্থান নিয়েছে। আমরা আশা রাখছি প্রশাসন এই বিষয় খুব শান্তভাবে হ্যান্ডেল করার চেষ্টা করবে। আপনারা যারা আমাদের দেখছেন এবং যারা এই ঘটনা সম্পর্কে অবগত, আপনারা এই বিষয়গুলো সবার কাছে জানিয়ে দিন এবং যারা পারছেন আপনারা একটু আমাদের সাহায্যের জন্য, আমাদের সহযোগিতার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য আপনারা আকবর শাহ থানার এখানে চলে আসুন।
সামনে যান, সামনে যান, সামনে যান।
আপনারা যত তাড়াতাড়ি পারেন আকবর শাহ থানায় চলে আসেন। আমরা সকলে এখানে আছি। আমাদের
এই, একটু পিছনে আসো, একটু পিছনে আসো।
আমরা চাচ্ছি এগুলো যাই না,
আপনারা দেখতে পাচ্ছেন এখানে।
এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো, এখানে থাকো না, এখানে থাকো না। এই, ভিতরে যাও।
এই ব্যারিকেড ধরেন, আপনারা ব্যারিকেড ধরেন। বিএনপির দল। দেখেন, এই যে মেরে, এই যে মেরে, মেরে, এখানে ব্লাড, ব্লাড, এই। এই, তারে, নিয়ে যাও, না, তারে ভিতরে নিয়ে যাও, ভাই। ভিতরে নিয়ে যাও, ওরে ভিতরে নিয়ে যাও। এই, ওরে ভিতরে নিয়ে যাও, ওরে ভিতরে নাও। শোনো।
আমরা একটা জিনিস বলি, শুনেন, শুনেন। এখানে এই সবাই, এই সবাই এদিকে আসেন।
দাঁড়াও।
এখানে মেয়র মঞ্জুকে এর দায় নিতে হবে। সাবেক মেয়র মঞ্জু, বিএনপির মেয়র মঞ্জুকে এর দায় নিতে হবে।
এই যে একটু আগে মারলো, মারার পর এখন আবার উল্লাস করছে, আবারও জিয়ার নামে, জিয়ার নাম ধরে আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে। এবং এই যে মানে আবারও কিভাবে আমাদের উপর হামলা করা যায়, বাইরে ধরে নিয়ে গিয়ে মারার চেষ্টা করছে। জিয়ার নামে স্লোগান দিয়ে, জিয়ার নামে, জিয়ার মতো মহান নেতার নামে স্লোগান দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড করে দেশে যে রাজনীতির যে পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা করছে।
যারা মোস্তফা হাকিম কলেজ আমাদের ভাইদের উপর হামলা করে ক্ষান্ত হয়নি, তারা এখানে এসে আমাদের
এই শরীফ, শরীফ, এই শরীফ, এই এখানে আছে, কেউ যাচ্ছে না, কেউ কিচ্ছু করতেছে না। আমাদেরগুলো সব শান্ত আছে ভাই, আমাদেরগুলো শান্ত আছে, কিছু করতেছে না। আপনারা মারার সময় আপনারা গিয়ে তাদেরকে আটকাতে পারেন নাই ভাই, আপনাদের সামনে পিটাইছে।
আপনারা ভাই ব্যর্থ পুলিশ ভাই।
কিছু বলে না।
আপনাদের সামনে মারতেছে, আপনারা কিছু করতে পারেন নাই। আজকে আপনাদের একজন সদস্যের গায়ে হাত তুলুক, আপনারা সঙ্গে সঙ্গে ফায়ার করবেন।
এই, এই।
এই চালো রে, চালো।
পাগল নাকি তুই? তুই পাগল নাকি? এই তো পাগল নাকি? এই, শাহরিয়ারকে থামান তো, এগুলো কি? এই।
প্লিজ ভিতরে। সবাই একটু ভিতরে।
কেউ কেউ আমাদের যে সাংবাদিক ভাইরা আছে তাদের একটু জানান, এবং এখানে পরিস্থিতি আমাদের হাতের নিয়ন্ত্রণের বাইরে, পুলিশও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো ভূমিকা পালন করছে না। কেউ পারলে আকবর শাহ থানা, ওসিন আকবর শাহ থানার আশেপাশে যেই সেনাবাহিনী হেল্পের জন্য থাকে তাদেরকে একটু খবর দেন। এই, এই, শাহরিয়ার।
এই, কথা বেশি বল।
এই, কি হয়েছে? ভাই। আচ্ছা, আচ্ছা, এই, ভাই, ভাই, শুনেন।
আর বসেন, আমরা কিছু করবে না। আমরা আছি। আমাদের
ওকে।
দাঁড়াও, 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 দাঁড়াও। কেউ কোনো কথা বলো না, সবাই চুপ থাকো।
এই, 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 এটা কে, এটা কে, এটা কে? এই, এই, মুখে লাগান না কেন? তো ঠিক আছে, তো আপনারা এরকম চিল্লাচ্ছেন কেন? এখান থেকে স্লোগান দিবেন, এখান থেকে স্লোগান দিবেন। ঠিক আছে, আমরা আছি, আমরা শান্ত হয়ে আছি। এই নামেন। বলেন।
শুরু থেকে রাফ বিহেভ করছে।
না, উনি এরকম করছে কেন?
না, উনি শুধু রাফ বিহেভ করছে, আমার মোবাইল নিয়ে গেছে।
হ্যাঁ?
আমাকে চিনে না, আমার মোবাইল নিয়ে গেছে।
আমি লাইভ করছি, এখানে আছে, আমার ফুটেজ আছে, উনি যে চিল্লাচ্ছিল, আমাদের বের করে দেওয়ার কথা বলতেছে, এটা রেকর্ড আছে।
লাগবে। অফ করে দিয়ে দিছে।
আমি কথা বলবো। আমরা কি করছি?
এখানে কোন বাংলাদেশ কে আছে এখানে?
তাদের সামনে আমাদের ভাইদেরকে টেনে নিয়ে মারতেছে, আর তারা বলতেছে আমাদেরকে বের হয়ে যেতে এখানে।
এখান থেকে সোজা সিএমপি কমিশন অফিসের সামনে, কোনো কথা হবে না।
বাংলাদেশ কেউ নাই। এটা এডিসি বলে,
তোমরা চুপ থাকো,
আকবর শাহতে পানির ব্যবস্থা করতে বলছে, পানির ব্যবস্থা নাই।
মরে যাচ্ছে গা। বালের থানা আমার। পোলাটা মরে যাচ্ছে, পোলাটা পানির ব্যবস্থা করতে পারতেছে না, থানা বলে।
না, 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 এডিসি হবে, এডিসি, এডিসি।
এই নিজাম ভাই, আর ব্যানার 10 ফুটকে ব্যানার এক্কান বানাইলে ও, ইয়ান মাঝে 50 জন ঢুকি ফেললে হারাহারি করে দে। এই মাসুদর হনো হো। হইলে হবে। ওহো, আদি। ওই 10 ফুটকে ব্যানার এক্কান বানাইলে 50 জন ঢুকি ফেললে হারাহারি না করে, 50 জন না দিয়ে হো।
নেটওয়ার্ক সমস্যা, নেট।
ভাই, এদিকে আসেন। আমাদেরকে এদিকে যাইতে নিষেধ করছেন না, এদিকে দেওয়ালের এদিকে এরা, এই পোলাগুলো কারা দাঁড়ায় আছে এখানে? ওই যে ওখানে, ওখান থেকে ইট মারলে আমরা কই যাবো বলেন তো?
আরে, ইট মারবে না।
তো মারেন তখন, সরাই দেন, সরাই দেন।
সরাই দেন।
এই যে এরা, এরা।
হ্যাঁ, দাঁড়ায় আছে।
দর্শক।
দর্শক ওই কেমনে বুঝবো আমি?
বিএনপি পোলা সব ওই করছে। বুঝছেন? সমস্যা নাই, টেনশন করেন না।
সরাই দেন, সরাই দেন ভাই, এটাই ভালো হবে।
আচ্ছা, দর্শক বলছেন তো?
না, এরা, এরা, এরা দর্শক।
দর্শক আর কি।
ভাই, সরাই দেন, এটাই ভালো হবে।
কিছু বলেন না।
সরাই দেন, বাই চান্স কিছু হইলে। ডিসি স্যারের গাড়ি আছে এখানে।
We can't take any risk.
আর্মিরে কল দিই, আলিফ ভাই তুমি রাখো। ওই আর্মিরে কল দিই,
কল দেন না কেন এখন? নাকি দেন না, তাড়াতাড়ি দেন না।
আর্মিরে কল দিয়ে কি করবা?
মিডিয়া কল করো মিয়া।
আর্মিরে কল দিয়ে কি করবা? আর্মি আইও কি করবা? পুলিশ তো পুলিশ সাহায্য না করে, পুলিশ সাহায্য না করে।
ভাই মিডিয়া
পুলিশ তোমাকে সহযোগিতা করবে?
আরে করবে না ভাই, আমি এলাকার স্থানীয়। এগুলা বাইনচোদ, এগুলা ছাত্র
ফোনটা আপনি কাউকে দেন, আমার পেজটা একটু না
কল দিও না।
চাঁদাবাজি সব এগুলো, এগুলো চিনি সবগুলো, এগুলো সব আওয়ামী লীগের।
চালাই।
আমি এখানে স্থানীয়, আপনি ভিডিও করেন,
হ্যাঁ ভয় করে আমরা এই জন্য যাওয়ার সময় তুমি আমার ম্যাপটা মিশিয়ে
না, আপনি ফোনটা কাউকে দেন, আপনি লাইভ আসেন, আমার লাইভ আসেন।
দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও একটু,
মিডিয়ারে বলে নাই,
এটা রিচ ভালো হবে।
আমি কাউকে বলি নাই।
নিজে কল দিছে মনে হয়। এই কালকে কোনো আমাকে বল দিতে হবে কালকে।
তুমি কল ধরো না, ভিতরে অবস্থা খারাপ একটু।
এখন তারা আমাদেরকে ছাত্রলীগ ট্যাগ দিচ্ছে, তারা বলছে ছাত্রলীগের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও। মানে আমরা এত আন্দোলন করলাম, এত সংগ্রাম করলাম, এখন মানে কেন আমরা সন্ত্রাসবাদের বিরুদ্ধে কথা বলছি, তাই এখন আমাদের ট্যাগ দেওয়া হচ্ছে আমরা ছাত্রলীগ, ছাত্রলীগের রাস্তা না, জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
এই কেউ ঢুকতেছে একদম গ্রেফতার করে ফেলবা।
মিডিয়াতে এবং এটা যাই বিভিন্ন সময় আজকে পুরোটা দিন অনেকের পোস্ট দেখতেছি,
যখন আমি যে কাটার জন্য ভালো করে ভিডিও হয় না, সমস্যা নেই, এইভাবে।
ঠিক আছে, তারা দাবি করছে এটি গভর্নিং বডির ঘটনা, গভর্নিং বডির ঘটনাকে তারা বিএনপি আমরা ভালো করে চালাচ্ছি আমরা। যদি বিএনপি ঘটনা নাই হয়, বিএনপি এখানে এগুলো বলেন না, এগুলো বলেন না, বলতে বিএনপির ঘটনা না, এখন বিএনপি কি করে জানে? আমরা কি কলা খাই, কলা কলা খাইকে বড় হয়েছি, কলা খাইকে বড় হয় না, আবির করে বড় হয়েছি।
মারুফ মারুফ ডবল মুরিং থানার আমাদের ডবল মুরিং থানার
মেরে তার মাথাও ফাটাই দিছে। এখন তাকে আমরা মেডিকেলে নেওয়ার চেষ্টা করছি। বাইরে ছাত্র দলের ছেলেরা বাইরে অবস্থান নিছে।
দেখেন আপনারা কিভাবে আমাদের সহযোদ্ধাকে আহত করা হয়েছে।
আমাদের উপর হামলা হতে পারে, ওরা বাইরে ঘেরাও করে রাখছে। বিএনপি ছাত্রদল যুবদলের সন্ত্রাসীরা।
সাইফুদ্দিন মারুফ, সাইফুদ্দিন মারুফ।
আমার ভাইদেরকে মেরে রক্তাক্ত করছে। আমরা হাসপাতালে নিয়ে যাচ্ছি। হামলা করছে।
বলছে, বলছে, আমাদের কাছে রেকর্ড আছে, রেকর্ড আছে আপনাদের না? ওই সিভিলে যে আসছে উনি বলছে, এগুলো আমাদের কাছে ফুটেজ আছে। এভাবে করে বলছে, এভাবে বলা যাবে না। এই, এই, এতজন যাওয়ার দরকার নেই, এতজন যায় না, এই নামো, নামো, এই তোমরা নামো, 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 এই নামো, এতজন যাওয়া লাগবে না। এই শোনো, নামো, তুমি নামো, এই নামো, তুমি নামো, নামো, নামো। আলিফ ভাই, আলিফ নামো, তুমি আলিফ নামো।
আমি মহানগরের পেজ থেকে আসছি ভাই।
এই ভাইয়া,
আরে উনি কারে কি বলতেছে? উনি নিজেই মারছে পোলাপাইনরে।
বলেন।
উনি নিজেই মারছে, ওনারা কি বলতেছেন আপনি?
ভাই, আমাদের মেডিকেলের একজনকে এখানে আপনাদের পুলিশ দেন না দুইটা।
পুলিশ দেন না, আপনাদের সামনে মারছে, ওরা নিরাপত্তা দিয়ে হাসপাতালে পাঠান না, ওরা নিরাপত্তা দিয়ে হাসপাতালে পাঠান।
আবার মারলে কি করবে? যাবে না। এই একটু আগে মারছে না?
না,
না, না।
আমরা তো তারে রেস্কিউ আমাদের কোনো ক্রেডিট দেন না।
হ্যাঁ, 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 বুঝছি, বুঝছি। না, না, দেখেন, আমি বিষয়টা বলতেছি না।
আপনারা আমরা নিয়ন্ত্রিত। উনি আমাদেরকে বলতেছে যে
আচ্ছা, আচ্ছা, এই, এত কথা বলিও না। কথা বাড়াইও না, বললাম না। আমরা বলতেছি, ওই এখানে দুইজন পুলিশ দিয়ে দেন। আশিক ভাই, এত কথা বলেন কেন?
আপনারা ভিতরে আছেন, ভিতরে
আমরা আছি। ওই ভিতরে পুলিশ দুজন পুলিশ দিয়ে দেন।
ওনারা পুলিশ দেন, ওনারা
আরে ভাই, আপনি কথা বাড়াচ্ছেন কেন? বলো।
কথা বলো, বলো, ওনারা হাসপাতালে, মোবাইলটা কাকে দাও। ওনাকে হাসপাতালে নিয়ে যাও।
দাঁড়াও। এই, ইয়া। দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
হ্যাঁ, আশিক ভাই, মোবাইলটা ধরো।
আশিক নয়, এই, ইয়া কই? এই, সামনের দিকে। এই ধর, মোবাইল ধর। এই, এখানে।
ছাত্রদলের সন্ত্রাসী হামলায়।
হ্যাঁ।